মঙ্গলবার ছাত্রযুব ভবনে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে টিএসইউর 48তম প্রতিষ্ঠা দিবস পালিত হয়। এদিন টিএসইউর নেতৃত্ব তাদের পতাকা উত্তোলনের পাশাপাশি শহীদদের স্মৃতিতে নীরবতা পালন করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। এদিনের এই প্রতিষ্ঠা দিবস থেকে তারা দাবি তুলে ককবরক ভাষাকে অষ্টম তহশিলে অন্তর্ভুক্ত করতে হবে। এ ব্যাপারে সংগঠনের পক্ষ থেকে সংবাদ মাধ্যমের প্রতিনিধিকে অবগত করা হয়। এমনটাও সংগঠনের নেতৃত্ব জানায় যে ছাত্রছাত্রীদের শুধু শিক্ষার দিকই নয়, সংস্কৃতি ও অন্যান্য দিকই, বিশেষ করে জনজাতি ছাত্রছাত্রীদের বিভিন্ন বিষয় নিয়ে সংগঠন কাজ করে চলেছে। নেশামুক্ত ত্রিপুরা গড়তে ছাত্র সমাজকে এগিয়ে আসার আহ্বানও এদিন জানানো হয়।
আজকে আমাদের টিএসইউর 48তম প্রতিষ্ঠাতা দিবস। 1978-এ 19 এবং 20শে আগস্ট খোয়াইয়ের টাউন হলে প্রায় 400 জন প্রতিনিধিকে নিয়ে পুরা সারা ত্রিপুরা রাজ্যের আজকে আমাদের টিএসইউর ছাত্র সংগঠনের পথ চলা শুরু। এই থেকে আজকে 2025 অবধি আমাদের ছাত্রছাত্রীদের স্বার্থে, শুধুমাত্র ছাত্রছাত্রীদের শিক্ষার লড়াইয়ের প্রশ্নে না, আমাদের ট্রাইবেল অংশের সমস্ত ভাষাগত সংস্কৃতির লড়াইয়ের প্রশ্নে টিএসইউ লড়াই সংগ্রাম করছে। আজকে 48তম টিএসইউর প্রতিষ্ঠা দিবসে আমাদের যে মূল স্লোগান রয়েছে সেটা হলো নেশার যে পথ রয়েছে, এই পথ থেকে বেরিয়ে এসে শিক্ষার আলোয় পদার্পণ করা। আপনারা জানেন, একটার সময় আমাদের ত্রিপুরা রাজ্য পুরো ভারতবর্ষের শিক্ষার জন্য পরিচালিত।